আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা বাড়িতে ডিমের জন্য কোয়েল পাখি পুষতে চান তারা অবশ্যই এরকম কিং কোয়েল পাখি পুষতে পারেন।
বোন ওরা জড়িয়ে যাবে
কিং কোয়েল পাখিতে গায়ে গন্ধ হয় না, যার কারণে বাড়িতে গন্ধ হওয়ার কোনো চান্স থাকে না।
বাজে হচ্ছে জড়িয়ে
আপনারা এরকম সুন্দর কিং কোয়েল পাখিগুলো বাসায় পুষতে পারেন।
না, এই জড়িয়ে তারপরে বাসে জড়িয়ে তারপরে বোঝে বোন এটা
এটা আপনি ব্যালকনিতে কিংবা ছাদে এরকম খাঁচার ভিতরে আটকায় পুষতে পারবেন, গন্ধ বেরোবে না, কারণ এইগুলোর গায়ে গন্ধ হয় না।
ও বেটা পারে, ও কিন্তু সব পারছে, পারে কিন্তু লাভ দিবে তাই
দেখতে অনেক সুন্দর, কিন্তু সাইজে একটু ছোট হয় এগুলো।
এমনিতে পারছে।
এগুলোর ওজন 100 গ্রামও হয় না এরকম।
তাহলে ছেলে বাড়ি বানাইছে কোন জায়গায়
দেখেন কত সুন্দর।
করে চাল রাশি
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
চাল কবুতর পারছে।